আচ্ছা ধরো, মুখটা দেখা যাচ্ছে না।
নে এবার রাখ ওটা, আর তোর শাশুড়ি একটু পায়েস মুখে দিই।
এটা মেয়ের জন্য করছে, ও এসছে।
করেছে তবে একজনের না দিলে একজন হয় বলো? তাহলে তো দিদির
আমার তো মনে হয় না না নাতিদের কথা বলছি, নাতিদের।
তোমার কথা বলছি,
অল্প দাও, পায়েসকে পেট ভরে যাবে।
নাতিরা।
একটু একটু করে দাও।
তোমার কেন বলো?
এই যে সব খাবে, কিচ্ছু বাদ নেই কিন্তু।
এই যে এই যে এই যে বাবা, ওর হাসি উলু দিচ্ছে তো।
প্রথমে কি বলতে
তোমরা পায়েস খাইয়ে তো আমার পেটটা মেরে দিচ্ছ।
আমি তাই প্রদীপটা
তিনজন একসঙ্গে।
আমার ভাসুরের মেয়ে।
আ বাবা,
এ দুটো বলো, তোমার বলো দুটো মেয়ে।
আমার দুটো মেয়ে, এখনো ভাত হয়নি, ওই সেপ্টেম্বর মাসে ভাত হবে।
কি মা হয়েছে?
নি না নি না নি না, দাঁড়া মা নেবে, দাঁড়া দাঁড়া, এই যে ছবি তুলবে, ছবি ওখানে ছবি তুলবে।
মা মা
এই তো ফটো তুলবো, এই যে দিদি ফটো তুলবে।
মা যাও, মা ওই মা যাও, এই যে যতই ভালোবাসা দি, মা মা
ও মা
আরেকবার আরেকবার ফটো
মা হয়, মার হাতে খাবে না, আমি খাওয়াই।
ওটা মাছ দিয়েছে, ওকে মাছ দিয়েছে।
তো হবে,
তুমি একটা জামা পরে আসো, তোমার জামা নেই নাকি?
তোমায় দিতে হবে তো।
মাছ দেবে তো নাকি?
মাছের তরকারি বাটি দিয়েছি না?
মাছ দিয়েছে।
হ্যাঁ মাছ দেয়, রুই মাছ দেয়নি।
ওই তো পুতুল নিয়ে নে দিয়েছে।
বলছে বাটিতে বাড়া।
ফটো তুলবে গো পেছনে।
দেখেন তো, হ্যাঁ মাছ দেয়নি, রুই মাছ
ঠাকুমা ঠাকুমা
কোথায় রেখেছে তাহলে রান্নাঘরে?
বাটিতে বাড়া।
কাকাকে বলো, বলো কাকা ফটো তুলো।
ও কি রুমাল মনে হয় তোমার।
এই যে একটা খুচরো আছে তোর কাছে, দেখতে হবে বাবা, দাঁড়াও। কোনটা দিদিকে দিয়ে দেবে? কোথায় খুচরো আছে? এই যে সাইডে আমি এইটুকু চুল গেছে, আমার ঘরে চুল আছে।
করো করো করো। অল্প দাও।
খুলে তো যাচ্ছে।
গ্যাস হয়ে যাচ্ছে। ঠিক আছে।
আমি পায়েস খাওয়াবো না। হ্যাঁ, খাওয়ার পাতে দেয় না পান।
মা
আমাকে সব কিছু করতে হয়, আমার উপায় নেই।
এতখানি চুল কে আনলো আমি সেটা দেখবো।
ও মেসো আসুন, মেসো আসুন,
পান দেবো দাও।
ও এনেছো?
মেসো আপনার মেয়েকে আশীর্বাদ করুন।
চুন নেই, চুন পচাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, পান দেবো।
এই এখনই এরপরে তোমার যে কোনো চুল আছে সব টেনে ছিঁড়ে ফেলবে এসে।
কি হবে?
দাও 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 দাও।
দাও, অল্প অল্প
মা নেবে
একটু করো তাহলে
বউ আসো,
মা দেয়
এই পয়সা দিতে হয় না তো?
হ্যাঁ, বড় বড় টাকা, বড়, ছোট না।
হ্যাঁ এমনি হবে নাকি? ছোট নোট না কিন্তু।
আর অতটা শাক তুমি দেখাও,
এই যে সবাই জোকা দিয়েছে, তার মানে টাকা বেশি করে দিতে হবে।
পয়সা নেই রে।
আরে ঠিক আছে, ছেড়ে দাও।
আর বড় নোট দেবে।
সেফটি পিনটা কোথায় রাখলাম?
আরে কাগজ দিয়ে দাও না একটা, তাহলেই হবে। কাগজ একটা।
বেরোচ্ছে।
ওই তো পান দিয়েছি তো।
এ
না দিয়ে
দেখা কি আছে বাবা, খিদে পেয়েছে?
এত বড় নোট!
খিদে পেয়েছে না?
ইস, কইটু করে একটা নোট বার করেছে দাও।
দাঁড়া,
চকলেট
এই টাকাটা দাঁড়া।
খিদে পেয়েছে।
আরে নোট
পকেটে শুধু হাতি ঢুকে যাচ্ছে নাকি?
হ্যাঁ,
এক টাকা, একশো এক,
একশো এক টাকা মো বামনের দক্ষিণা দিচ্ছে।
ইয়ে এ ফটো উঠবে না, এই এই ফটো উঠবে না।
ওইদিকে দেখো,
আর কি বাকি আছে? আর কি বাকি আছে?
ছেলে আসুক, মামা।
বড় ননদে
আবার উলুলু দিচ্ছে।
ভালো সুস্থ ছেলে হোক।
বাবা
আমার মামা শ্বশুরের বংশ একটু একটা একজনই ছিল, হ্যাঁ জোড়া হলে ভালো হতো।
আর কিছু না, পায়েস খাওয়াতে হয়তো। হ্যাঁ,
জোড়া হলে ভালো হতো, কিন্তু আমি জানতে পেরেছি বলি না সিঙ্গেল আছে।
তোমার নাম কি?
এবার তোমার তিন যা একটুখানি ঘুরে যাও, তাহলে একটা ছবি তুলে নেবে।
তোমার নাম
পায়েস খাওয়াই।
পেছন গুলো উঠেছে।
হ্যাঁ
হ্যাঁ ওই যে ওই যে আবার
সবাই সামনে তাকাও।
তাই বা তোমার দিদির গুণ আছে তো?
ভালো কাজ, হাতের কুরুশের কাজ সব জানে, মানে দারুণ।
এদিকে দেখো।
এখন এই বয়সে করে দিচ্ছে।
বাহ,
ওই দেখো সব মামা ভাব ওর শরীরে, মামা ভাব ওর শরীরে।
কিচ্ছু পাচ্ছে না। দেখো
ভালো করে উলু দিতে, ভালো করে দিতে।
আমার মেয়েদের কেউ হাত দিতে পারবে না, ও শুধু নেবে, কেউ
দেখ,
একটু উলু দিয়ে দাও, একটু উলু দিয়ে দাও, উলু দিয়ে দাও, দিয়ে দাও, দাও
দিলে চিৎকার। বলে দাও।
কেউ না দিলে দেয় না, কেউ দিলে শুরু করলে ও শুরু করে।
দাও, এক্ষুনি তো দিচ্ছে। ওই যে ফটো তুলছে, ফটো তুলছে, দাঁড়াও। হ্যাঁ ফটো তুলছে, হ্যাঁ এমনি করে তুলছে।
ও তো
ফিতাতে ফিতাতে।
আচ্ছা এই এটা একটু আগে তো দেওয়া হয়নি, আমি তোমার হাতেই দিলাম।
একটু পায়েস মুখে দিয়ে দাও।
না থাক না, ও দিয়েছে তো একজন, একজন দিলে হয়।
ओ, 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 है दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार, क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा गुल गुलजार, क्या कहना।
खिले खिले चेहरों से आज घर है मेरा गुल गुलजार, क्या कहना।
ऐ दिल लाया है बहार, अपनों का प्यार, क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार, क्या कहना।
একটু সরো, ওই যে একটু সরো না।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
বলো,
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
করো না তুমি। পুরোটা তোলো, পুরোটা নিয়ে মুখে দাও।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
সকাল থেকে দুপুর পর্যন্ত প্রোগ্রামটা খুব ভালোই হয়েছিল। তারপর সমস্ত কাজ গুছিয়ে আমরা একটা আড্ডায় মেতেছিলাম। এইভাবে আমাদের প্রোগ্রামের সমাপ্তি হয়েছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলকে। ধন্যবাদ।